গরু বেশি কইরা খাওয়া না গরুরে না খাইয়া রাইখা দেওয়া? আমাদের ইন্ডিয়ারে আমার এই দিক থেকে বড় ভাল লাগে। এই আমাদের বয়ান খালি আপনারা শোনেন তা না, দাদা বাবুজিরাও ভালোই শোনে। দাদা বাবুজিদের হাত যে কোন পর্যন্ত বিস্তৃত আমাদের ক্ষেত্রে, এটা আপনারা না জানলে আমরা যারা জেল খেটে এসেছি খুব ভালো মতো জানি। আমাদের এগুলোর পেছনে আলাদা দলিল লাগে না, আমাদের চোখ আমাদের কানে সবচাইতে বড় দলিল হয়ে আছে। তো এখন ইন্ডিয়ারে আমার এই কারণে ভাল লাগে, নিজেরা গরু খাইতে রাজি না, ভালো কথা, কোনো মুসলমান গরু খাইলে ধরে তারও জবাই করে দেয়, কাউকে মেরে চিরতরে পঙ্গু করে ছেড়ে দেয়। গোরক্ষার নামে হাজার হাজার মুসলমানকে মোদিজি গত দশ বছরে জুলুম করেছে, বহুত নির্যাতন করেছে। আরেকদিকে পত্রপত্রিকায় দেখেছি দুনিয়াতে গরু রপ্তানিকারক যেই কয়েকটা দেশ আছে যারা শীর্ষে সবচাইতে বেশি গরু রপ্তানি করে, রপ্তানি বুঝেন তো, নিজের দেশের গরু আরেক দেশে বেচে আর কি, এর মধ্যে সবচাইতে শীর্ষে যে কয়েকটা দেশ আছে তার মধ্যে অন্যতম হলো ইন্ডিয়া জি। মানে কি, নিজে খাবে না, খেলে জাত যাবে, আম্মা তো আম্মারে খাইতে নাই, খেলে জাত যাবে, তবে আম্মারে ছিলে খাইটা লবণ লাগাইয়া আর এক দেশে পাচার করলে সম্মান বাড়বে। না হলে এই যে সারা দুনিয়ায় পাচার করে দিচ্ছে এটা সমস্যা নাই, কিন্তু কোন জায়গায় কোন মুসলমান গরু কোরবানি করেছে এজন্য ধরে ধরে তারাই কোরবানি করে দিবে। নাউযুবিল্লাহি মিন যালিক। এই জুলুমের অবসান একদিন হবেই হবে, আর প্রতিটা রক্তের ফোঁটার বদলা নেওয়া হবেই হবে ইনশাআল্লাহ। তো যে প্রসঙ্গে বলছিলাম, গরু প্রেমের দাবি কি গরু খাওয়া না? অবশ্যই গরু যত খাবেন ইনশা আল্লাহ গরু তত সমাজে বেশি থাকবে, এর চাষবাস বেশি হবে, ফার্ম বেশি হবে, এটাই তো মহব্বতের দাবি। তাহলে যারা গরু প্রেমের দাম যুক্তি দিয়ে কোরবানির বিরুদ্ধে কথা বলে ওদেরও টুটি চেপে ধরতে হবে। লাস্ট কথা, এই যে মানে গরু প্রসঙ্গে লাস্ট কথা আর কি, এই যে কোরবানিটা আসছে, আমার একটা ব্যক্তিগত ধারণা, আপনার একমত হওয়া জরুরি না, আমি আমার ধারণা উপস্থাপন করছি, ওলামায়ে কেরাম তো আছেনই। আমি মনে করি বর্তমানে আমরা যে সিচুয়েশনে এসে পড়েছি, বিশেষ করে অদৃশ্য এক সাংস্কৃতিক যুদ্ধের কবলে এসে যে পড়েছি, ব্যাটল অফ মাইন্ড, এর মধ্যে কেউ যদি গরু কোরবানি করে আমি মনে করি আগের চাইতে সওয়াব বেশি হবে, দ্বিগুণ সওয়াব হবে আমি মনে করি। আগেই বলেছি এটা ফতোয়া না, আমার ব্যক্তিগত একটা মূল্যায়ন। কেন জানেন? গরু এখন সংস্কৃতি রক্ষার বড় একটা অংশ হয়ে গিয়েছে। গরু নিয়ে ষড়যন্ত্রগুলো আগে আমরা বইয়ের পাতায় পড়তাম, আগে বইয়ের পাতায় পড়তাম, যেই সিলেটের মধ্যে সে জালেম রাজা গৌরগোবিন্দ, ওর যেই কয়েকজন কর্মকর্তা ছিল তার মধ্যে একজন কর্মকর্তা ছিল ধর্ম পরিচয়ে মুসলমান, কিন্তু সেই মুসলমান দীর্ঘদিন ধরে তার ঘরে কোনো পুত্র সন্তান হচ্ছিল না, মেয়ে হয় পুত্র সন্তান হয় না। দীর্ঘকাল পর তার ঘর আলো করে একটা পুত্র সন্তান এসেছে। আবেগের ব্যাপার, যাদের ছেলে হয় না তারাই বোঝে এটা নিয়ে কত আবেগ মানুষের ভেতরে কাজ করে। আর বিয়ের এক বছরের মাথায় যার ছেলে সন্তান এসে গিয়েছে সে বুঝবে না ছেলে সন্তানের জন্য মানুষের ভেতরে কত আবেগ কাজ করে। এতকাল পরে একটা বাচ্চা হয়েছে।
তো বাচ্চা জন্মে সে খুশি হয়ে, নিয়ম তো হলো যদি ছেলে সন্তান হয় আকিকা হিসাবে দুইটা বকরি দুইটা খাসি জবাই করা, কিন্তু সে খুশি হয়ে সে সিদ্ধান্ত নিল বকরি খাসি মহিষ তো সবাই সবসময় খায়, আমি এক কাজ করি গরুই জবাই দেই, আকিকা হিসাবে গরুই জবাই দেই। এখন ইসলাম তো যদিও বলেছে খাসির কথা, তো গরু জবাই দিলে হবে না এমন তো না, আদায় তো হয়ে যাবে। তো সে ভাবলো আমি এটা দেই, মানুষ আরো বেশি খুশি হবে। আর তার ধারণা ছিল আমি তো সরকারেরই লোক, আমি তো কর্মকর্তাই, আমার বিরুদ্ধে কে কি বলবে। কিন্তু সে তো জানে না যে স্বার্থে যদি আঘাত লাগে আপন ও পর হতে সময় লাগে না। এ বাংলার জমিনে দেশের আলেম মারা গেলেও খালি ইন্নালিল্লাহ বলার অপরাধে অনেকের পথ চলে যায়। আলেম ওলামা কারাগারে গ্রেফতার হলে এর জন্য যদি কেউ শোক প্রকাশ করে, এর কারণেও এই দেশে অনেকের পথ চলে যায়। মনের দুঃখে চিন্তা করে, হায় রে ইন্নালিল্লাহ বললেও পথ যায়, আবার জেলেও যাওয়া লাগে। আবার দোয়া করে, যে দোয়া করে আর আমিন বলে যে আল্লাহ অমুক মারা গিয়েছে অমুক আলেম তারে জান্নাত দিও, যে দোয়া করে যে আমিন বলে দুইজন রে নিয়ে লাল গুদামে ভরে, তাহলে ঠিক আছে, এখন থেকে যারাই মরবে গণহারে আলহামদুলিল্লাহ বলবো। এখন দেখা গেল ওদের একজন লোক মারা গিয়েছে সিরাজগঞ্জ, বাংলাদেশে আছে না সিরাজগঞ্জ এক জেলা, সিরাজগঞ্জের এক ইমাম সাহেব খালি একটা কমেন্ট করেছে ফেসবুকে আলহামদুলিল্লাহ। একজন মারা গিয়েছে সরকারি লোক, কমেন্ট করেছে আলহামদুলিল্লাহ, তারেও ধরে জেলখানে চালান করে দিয়েছে। মানুষ এখন হয়রান, ইন্নালিল্লাহ বললেও বিপদ, আলহামদুলিল্লাহ বললেও বিপদ, শোক প্রকাশ করলেও বিপদ, দোয়ায় আমিন বললেও বিপদ, সামনে বলবেটা কি, বাকি আছে সুবহানাল্লাহ আর আল্লাহু আকবার। এখন এগুলো বললে কি হবে সেটা হয়তো আগামী বাংলাদেশ দেখলে বোঝা যাবে। তো বড় মুশকিল ব্যাপার। তো স্বার্থে আঘাত লাগলে কেউ আপোষ করে না। তো গরু কোরবানি করেছে, খবর যখন পৌঁছলো রাজা গৌর গোবিন্দের কানে, রাজা গৌর গোবিন্দ আদেশ জারি করে দিল যে এই গরু কোরবানির অপরাধের বদলা হিসাবে ওর এতকাল পরে যেই পুত্র সন্তান হয়েছে ওরেই ধরে জবাই করে দিতে হবে। খালি বলা পর্যন্তই শেষ না, গৌর গোবিন্দর বাহিনী গিয়ে সেই বাচ্চাটারই জবাই করে দিয়ে আসলো। ওর জন্মে কেন গরু আকিকা দেওয়া হয়েছে এই অপরাধে। পরবর্তীতে আল্লাহর ওলিরা আসলেন, মুজাহিদরা আসলেন, শাহজালাল মুজাররদ ইয়ামানি আসলেন। এরপর আলহামদুলিল্লাহ এক পর্যায়ে মুসলমানরা গরু জবাইয়ের স্বাধীনতা পেল। এমনকি বাংলাদেশে যে কয়েকজন বরেণ্য বুজুর্গ এসেছিলেন, এর মধ্যে একজন এসে তার খানকা করেছিলেন, সেই তায়েফ দেশ থেকে এসে বাবা আদম শহীদ খানকা করলেন ঢাকার বিক্রমপুর, মানে এখন যেটার নাম মুন্সিগঞ্জ, বিক্রমপুরে। সেখানে এসে মেহনত শুরু করলেন। তো বাংলাদেশের মানুষ তো আপনারা জানেন একটু পীর ভক্ত এক থেকেই, কারণ এই দেশে ইসলাম এসেছেই কাদের দ্বারা? পীর মাশায়েখের দ্বারা, তাদের দাওয়াতের বরকতে। বাকি সব মেহনত পরে পীর মাশায়েখের দ্বারা যেহেতু এসেছে, এই দেশের মানুষ পীর ভক্ত। এই দেশের মানুষ পীর ভক্ত বলে ভালো পীররা তো আছেই, ভণ্ড পীররাও সুবিধা নেওয়ার চেষ্টা করে। ল্যাংডা বাবাও পীর সাজে, বদনা বাবাও পীর সাজে, তেলাপোকা যারা খায় এরাও পীর সাজে, আর যারা গাঞ্জা টাঞ্জা সেবন করে ওরা তো পীরানে পীর দস্তগীর বলে নিজেদেরকে দাবি করে। মানুষের সেন্টিমেন্ট আর আবেগটাকে কাজে লাগিয়ে বিনা পুঁজির ব্যবসা করার চেষ্টা করে। তো যাই হোক, হকপন্থী যেই সমস্ত পীররা ছিলেন তার মধ্যে অন্যতম তিনি। তিনি এসে খানকা করলেন, লক্ষ লক্ষ, হাজার হাজার না, লক্ষ লক্ষ মানুষ তাকে সাদরে বরণ করে নিল এবং তার মুরিদ হয়ে গেল। এক পর্যায়ে দীর্ঘকাল পর তিনি চিন্তা করলেন, অনেক দিন ধরে বাংলাদেশে আসার পর গরু খাওয়া হয় না, এদেশে গরুর প্রচলন ছিল না, গরু খাওয়া হয় না। তিনি ভাবলেন এখন তো লাখ লাখ মুরিদ আছে, সবাইকে নিয়ে একটা গরু খাওয়ার ব্যবস্থা করি। এখন সবাইকে নিয়ে গরু খেলেন, জবাই করলেন, কোরবানি হলো, সকলে আনন্দ করলেন। এই খবর পৌঁছে গেল রাজা বল্লাম সেনের কাছে। পৌঁছা মাত্রই রাগে অগ্নিশর্মা হয়ে বাহিনী পাঠিয়ে দিল। ইতিহাসের কয়েক রকম বিবরণ আছে এক্ষেত্রে। একটা বিবরণ অনুসারে তার বাহিনী এসে বাবা আদম শহীদ, এ নামই তো শহীদ, বুঝতেই পারছেন, তাকেও মেরে শহীদ করে দিল, তার খানকাকে মাটির সঙ্গে গড়িয়ে দিল এবং তার অসংখ্য মুরিদকেও কাউকে গ্রেফতার করলো, কাউকে চিরতরে হত্যাই করে ছাড়ল। তাহলে অতীতে গরু রক্ষার জন্য কোরবানি দেওয়া লেগেছে নাকি লাগে নাই? লেগেছে। এগুলো আগে বইয়ে পড়তাম, বিশ্বাস করেন, এগুলো খালি বইয়ে পড়ে বাস্তবে কল্পনায় আনতে পারতাম না যে কিভাবে সম্ভব, মানুষ এতটা নিষ্ঠুর কিভাবে হয়। কিন্তু মাথায়ও ধরে নাই যে আমাদের বয়সেই, মানে আমরা বুড়া হওয়ার আগেই এ বাংলাদেশেও আবার সেই দৃশ্য দেখতে পাবো যে গরু কোরবানির কারণে, গরুর গোশত খাওয়ার কারণে, ইফতারে গরুর আইটেম রাখার কারণে ষড়যন্ত্র হবে, প্রতিবাদ হবে, এটা নিয়ে মুসলমানকে বিপদে পড়তে হবে, কলেজ ভার্সিটিতে ছাত্রদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, কল্পনাও করতে পারি নাই। যার কারণে আমার মনে হয় যেহেতু বাংলার জমিনে নয়া গৌর গোবিন্দরা মাথাচাড়া দিয়েছে, আমাদেরকেও জামানা শাহজালাল হয়ে ময়দানে নেমে গৌর গোবিন্দদেরকে উপযুক্ত প্রাপ্য বুঝিয়ে দিতে হবে। তাহলে গরু এখন একটা আবেগের নাম হয়ে গিয়েছে, সংস্কৃতির নাম হয়ে গিয়েছে। যেহেতু এর বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, হিন্দুত্ববাদ যে কয়েকটি ইস্যু নিয়ে মাঠ গরম করছে, এর মধ্যে অন্যতম হলো গো রক্ষা, গো মাতা রক্ষা, নাউযুবিল্লাহি মিন যালিক। তো এই যে ওরা মা রক্ষার নামে যে ফাইজলামি শুরু করেছে, আমরাও কি ওদের সঙ্গে তাল মিলাবো না ওদের বিরুদ্ধে অবস্থান নেব? অবশ্যই। এজন্য এখন দেখেন না, আমাদের কোনো খেলোয়াড়, জাতীয় পর্যায়ের ক্রিকেট টিমের খেলোয়াড়, নাম বলার দরকার নেই, কোরবানির দিন কোরবানি করার পরে, সেকুলাররা তো কত কিছুই করে, কোরবানির দিন কোরবানি করার পরে তারা একজন ছুরি হাতে একটা ছবি আপলোড দিয়েছে ফেসবুকে। কেন? একটা দাওয়াত, একটা আবেগ, যের বিরুদ্ধে তোদের এত প্রোপাগান্ডা, ঠিক আছে দেখ আমিও কোরবানি করলাম। আর একজন ক্রিকেট টিমের খেলোয়াড়ের বার্তা যেই কয়েকজনের কাছে পৌঁছবে, দশজন হুজুরের বার্তাও কিন্তু এত মানুষের কাছে পৌঁছবে না। কিন্তু দেখা যাচ্ছে এটাকে কেন্দ্র করে তাদের বিরুদ্ধে পর্যন্ত ষড়যন্ত্র হয়ে যাচ্ছে। মানে দিন বেশি ভালো না রে ভাই, মসজিদ নিয়েও ষড়যন্ত্র, মাদ্রাসা নিয়েও ষড়যন্ত্র, কোরবানি নিয়েও ষড়যন্ত্র। প্রতিটা কওমি মাদ্রাসায় খোঁজ নেন, এক সময় সারা বছরের অর্থের বড় একটা সাপোর্ট আসতো এক কোরবানির দিন থেকে, এক কোরবানির দিন থেকে, এক চামড়া থেকে এই পরিমাণ। আমরা আমাদের যুগে দেখেছি, আমরা আমাদের যুগে।
এই পরিমাণ কালেকশন হতো শুধু এক কোরবানিতে, মাদ্রাসা কোনোটা তিন মাস ছয় মাস এটা দিয়ে মোটামুটি চলে যেতে পারতো। এমন ছিল কি ছিল না? আমাকে বলেন, ছিল কি ছিল না? আর এখন বর্তমান বাংলাদেশে অনেক মাদ্রাসা কোরবানির কালেকশনই বন্ধ করে দিয়েছে। কেন? কারণ সিন্ডিকেট করে চামড়ার দাম এমন কমানো হয়েছে, চামড়া জিনিসের দাম কমে নাই। আমরা এখন থেকে ধরেন দশ বছর বিশ বছর আগে সাতশো আটশো টাকা দিয়ে চামড়া জুতা কিনলে আরে গর্বে বুকটা ফুলে থাকতো। আর এখন জুতা কিনতে যান তিন হাজার টাকারও টাকা মনে হবে না, পাঁচ হাজারের নিচে মন মতো জুতা পাবেন কিনা সন্দেহ আছে। আর আমার মতো যাদের পায়ের সাইজ একটু বড়, আমার তো দেখা যায় দশ দোকান বিশ দোকান খুঁজেও আরে পাঁচ হাজার কি সাত হাজার কি, মানে জুতা যে আগে একটা সাইজ মতো দে রে ভাই, দাম কি হবে না হবে চিন্তা পরে, সাইজ মতো একটা জুতা বের করে দে, তাও দেখা যায় পাই না। লাস্টে খুঁজে খুঁজে ওই বসুন্ধরা সিটি বা এরকম বড় দোকান যেখানে বেশি কালেকশন, ওখানে গিয়ে একটা দুইটা জুতা পাওয়া লাগে। তো চামড়ার কোনো জিনিসের দাম কমে নাই, সব জিনিসের দাম বেড়েছে। তো চামড়ার দাম এমনভাবে ধসিয়ে দেওয়া হয়েছে মাদ্রাসাগুলো যাতে এই লাইনে মুখ থুবড়ে পড়ে। ষড়যন্ত্র চলছে আর চলছে, হার লাইনে ষড়যন্ত্র। আরে আলেম ওলামা হকের কথা বলতে পারছে না স্বাধীনভাবে, নাস্তিকরা কিন্তু শাহবাগে দাঁড়িয়ে যা মনে চায় তা ঠিকই বলে যাচ্ছে। সমকামীরা টেলিভিশনে পর্যন্ত নাটক প্রচার করছে, গ্রামীণ ফোন কখনো স্পন্সর করছে, এমনকি জাতীয় পর্যায়ের বিভিন্ন টেলিভিশন পর্যন্ত এই নাটকগুলো প্রচার করছে, যা মনে চায় তা করছে। আর আলেম ওলামা কোরআনের কথা বলার কারণে বছরের পর বছর জেলে পড়ে ধুকে ধুকে মরতে হচ্ছে। তো এই বাংলাদেশকে চেয়েছিলাম, এই বাংলাদেশের জন্য মুক্তিযোদ্ধারা রক্ত ঝরিয়েছিল। তো ষড়যন্ত্র কারা করছে, কিভাবে করছে? আমার পুরো আলোচনার মূল বার্তা কিন্তু এক জায়গায়, ষড়যন্ত্রের সঙ্গে আপোষ করতে হবে না ঘুরে দাঁড়াতে হবে। তো সাংস্কৃতিক যে আগ্রাসন শুরু হয়েছে আমাদের বিরুদ্ধে, এখন যেহেতু কোরবানি, এজন্য আমি কোরবানির উদাহরণ বেশি টানলাম, না হলে উদাহরণের ভান্ডার আমার কাছে অভাব নেই আলহামদুলিল্লাহ। যদি বলেন পাঁচশো দিয়ে উঠতে হবে, পাঁচশো না এক হাজার দিয়ে উঠতে পারবো ইনশাআল্লাহ। এই পরিমাণ ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে শুরু হয়েছে। আমার অনুরোধ শুধু একটাই, ইসলাম নিয়ে ষড়যন্ত্র যত বাড়বে আমাদের আবেগ, আমাদের আমল, আমাদের ইবাদত তত বাড়াতে হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তাদের ব্যাপারে হাদিসে পাবেন, এই মাসে তারা পাবলিক প্লেসে গিয়ে গিয়ে জোরে জোরে তাকবীর দিতেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহর নামে তাকবীর দিতেন জিলহজে। এমনি তাকবীরে তাশরিক যেটা ঈদের দিন আপনারা দেন সেটা তো আছেই, তাকবীরে তাশরিকের কথা তো আপন জায়গায় আছেই, কিন্তু শুধু তাকবীরে তাশরিক ওই দিনই না, সাহাবায়ে কেরাম এই জিলহজ মাসে খুব বেশি পরিমাণে আল্লাহর নামে তাকবীর দিতেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এখন বাংলাদেশে আল্লাহর নাম নেওয়া কঠিন হয়ে গিয়েছে। বাজারে গিয়ে দশটা যুবক একসাথে বলেন দেখে আল্লাহু আকবার, দেখবেন সবাই আপনাদের বিরুদ্ধে বাঁকা নজরে তাকাচ্ছে, কিরে শিবিরের ছেলে নাকি, কিরে জঙ্গি নাকি, কিরে এরা উগ্রবাদী নাকি, কিরে তালেবান আল কায়দা নাকি, বলে নাকি বলে না, আরে বলে নাকি বলে না। এমনকি মাহফিলে পর্যন্ত যে স্লোগান হয় নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এটা পর্যন্ত অনেক জায়গায় অনুমতি দেয় না। মাহফিলের পারমিশন দেওয়ার সময় লিখে দেয় হুজুর বয়ান করতে পারবে, খবরদার কেউ স্লোগান দিতে পারবে না, আল্লাহর নামে স্লোগান হবে, সহ্য হয় না। এমনকি দেখেন না টেলিভিশনে পর্যন্ত রিপোর্ট করে আল্লাহু আকবার বিতর্কিত স্লোগান।
আল্লাহর নাম যদি বিতর্কিত হয় তাহলে জমিনে আর থাকেটা কি রে ভাই? তাহলে এই যে ষড়যন্ত্র হচ্ছে, আমল কমাতে হবে না বাড়াতে হবে? কমাতে হবে না বাড়াতে হবে? আমার মূল বার্তা এটা, ওরা ইসলাম নিয়ে যত শয়তানি বাড়াবে, আমরা আল্লাহর জমিন আল্লাহর গোলামি তত বাড়াবো। গরু কোরবানি করলে তোদের জলে, ঠিক আছে, অন্য বছর খাসি করতাম, এই বছর গরু করব, দেখ তোরা দেখ, তোদের দেখানো। এখানে রিয়া নাই, রিয়া নাই, কারণ সাংস্কৃতিক যুদ্ধ যেখানে, অস্তিত্ব রক্ষার প্রশ্ন যেখানে, সেখানে আবার রিয়া কি, লোক দেখানো কি? আমি তো মনে করি ওদের কলেজে আগুন জ্বলানোর জন্য কেউ যদি গরুর ছবি আপলোড করে তার আমলনামায় সওয়াব হবে, নিয়তের ভিত্তিতে। নিয়ত ঠিক লাগবে। হ্যাঁ, নিয়ত যদি ফুটানি হয় যে দুই লাখ টাকার গরু জবাই দিছে, দেখ তোরা যারা পঞ্চাশ হাজার টাকার দিয়েছিস কষ্ট পা তোরা, তাহলে গুনাহ হবে। তো নিয়ত যদি হয় যে আমাদের এই ইবাদত নিয়ে তোরা ষড়যন্ত্র করবি, কারণ আল্লাহ নবী নিজে গরু কোরবানি করেছেন, বুখারীতে হাদিস আছে, উট তো করেছেনই, অন্যান্য পশু তো করেছেনই, গরু কোরবানি করেছেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো নবী যদি গরু কোরবানি করে, আমরা যারা নবীর উম্মত, নবীর আশিক, আমরা কোরবানি করব না কোন দুঃখে? নরেন্দ্র মোদীর কষ্ট হলে হোক, অমিত শাহর কষ্ট হলে হোক, আরে গেরুয়া শিবিরে আগুন জ্বললে জ্বলুক, ওদেরটা ওরা নিয়ে থাকুক, আমরা তো ওদের বিষয়ে নাক গলাই না, ওরা আমাদের ধর্মীয় ইবাদত নিয়ে নাক গলাবে কোন দুঃখে? মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে জিলহজ মাসে এই আবেদনটা আমি বিশেষভাবে রাখলাম আর শেষ করছি ছোট ছোট কয়েকটা আমল বলে। এক নম্বর আমলের কথা, অনেকেই হয়তো আপনারা এই যে শুক্রবার গেল, মানে জিলকদ মাসের সর্বশেষ দিন, ওদিন আপনারা নখচুল কেটেছেন না? কেটেছেন কি না? শুক্রবার তো স্বাভাবিক ব্যাপার, মানুষ নখ কাটে, মোচ কাটে, চুল কাটে, শরীরের অবাঞ্ছিত পশম কাটে। আগামী কোরবানির দিন, কোরবানি সম্ভবত সোমবার না? আচ্ছা যেই দিনই হোক, দশই জিলহজ, কোরবানির দিন পশু জবাইয়ের আগ পর্যন্ত আর কাটাকাটি করবেন না। এটা একটা মুস্তাহাব আমল। যারা কোরবানি দেয় তাদের জন্য বিশেষভাবে, আর যারা কোরবানি দেয় না তাদের জন্য এটা আবু দাউদ শরীফের মধ্যে হাদিস আছে। যারা কোরবানি দেয় তারা যদি এই দশ দিন নখ না কাটে, চুল না কাটে, অবাঞ্ছিত পশম না কাটে, এমনকি আগামী শুক্রবারও না, একেবারে কোরবানির দিন সকালেও না, কোরবানির দিন নামাজ শেষে, পশু জবাই শেষে, সহিহ মুসলিম শরীফে হাদিস আছে, বহুত কিতাবে হাদিস আছে। এতে কি হবে জানেন? হাজী সাহেবদের সঙ্গে একটা সাদৃশ্য কায়েম হবে। আমরা তো আর হজে যেতে পারলাম না এই বছর, বাইতুল্লাহর মেহমান হতে পারলাম না। আপনারা জানেন হাজী যখন হজের এহরাম পরে ওই সময় অনেক হালাল জিনিসও তার জন্য হালাল থাকে না, নিষেধ হয়ে যায়। আমরা আছি বাংলাদেশে, কিন্তু হাজীদের সঙ্গে যাতে একটু বাহ্যিক সাদৃশ্য হয়ে যায়, বাহ্যিক সাদৃশ্যের আল্লাহর কাছে দাম আছে, এজন্য এই আমলটা সাহাবায়ে কেরাম গুরুত্বের সাথে করতেন। যদিও বিধানগতভাবে মুস্তাহাব, তো মুস্তাহাব তো আকিকাও মুস্তাহাব, আকিকা ফরজ না, ওয়াজিব না, সুন্নতে মুআক্কাদা না, মুস্তাহাব, কিন্তু ফায়দা আছে নাকি নাই? বহুত ফায়দা। সবচাইতে বড় এই ফায়দাই তো যথেষ্ট আপনার জন্য। আপনি পশু জবাই করবেন, এই রক্তের বদলে আল্লাহ আপনার বাচ্চার রক্তকে নিরাপত্তা দিয়ে দিবেন।
রক্তের বদলে রক্ত। বাচ্চার জান থেকে যত মুসিবত আছে আল্লাহ ইনশাআল্লাহ দূর করে দিবেন। দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস এবং সদরুল মুদাররিসিন ছিলেন দীর্ঘকাল শেখ সাইদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা হযরতের কবরকে নূরে নূরান্বিত করে দিন। অনেকগুলো বাচ্চা সন্তান তার। তিনি বলেন, আমার প্রতিটা বাচ্চা হওয়ার পর আমি সময় মতো আকিকা দিয়েছি, সারা জীবন আর আমার টেনশন করা লাগে নাই, বড় কোনো টেনশন, আল্লাহ নিজেই গায়েবীভাবে হেফাজত করেছে। তো বিধানগতভাবে মুস্তাহাব, কিন্তু ফায়দা কিন্তু অনেক বেশি। তো এই বিধানটাও ফরজ, ওয়াজিব, সুন্নত মুয়াক্কাদা না, মুস্তাহাব আমল, কিন্তু এতে বিরাট ফায়দা আছে। এমনকি হাদিসের কিতাবে আছে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহুমা, উনি এটাও অপছন্দ করতেন যে বাচ্চার চুল কাটা হবে, এই দশ দিনের মধ্যে বাচ্চার চুল কাটা হবে, এটা অপছন্দ করতেন। এমনকি ইমাম ইবনু সিরিন তাবেঈদের থেকেও এই ধরনের আমল বর্ণিত আছে। আর যারা কোরবানি দিতে সক্ষম না, ধরেন মাদ্রাসার অনেক ছেলেরাও আছেন বা বাচ্চা কাচ্চারাও আছেন যারা নিজেরা কোরবানি দিবেন না, তারা কি পাবে যদি এভাবে তারা চুল এই দশ দিন না কাটে, নখ না কাটে, অবাঞ্ছিত পশম না কাটে? আবু দাউদ শরীফে হাদিস আছে, আল্লাহ নবী বললেন যে আল্লাহ আমাকে ঈদ দিয়েছেন, এই ঈদের দিন পশু জবাই করতে আদেশ করেছেন। এক সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ লাম আজিদ ইল্লা মানিহাতান উনথা, আল্লাহ রাসূল আমার একটা মাত্র দুধ খাওয়া আর বকরি আছে, আর কিছু নেই আমার, শুধু একটা বকরি আছে, এটা আমি দুধ খাই। আর ওই যুগে দুধটা শুধু পানি হিসাবে না, খাদ্য হিসাবেও খাওয়া হতো, পানি হিসাবেও খাওয়া হতো, মানে দুধ খাবারের কাজও দিত, দুধ পানির কাজও দিত। তা আমার এই দুধ খাওয়ার বকরিটা আছে, আর কিচ্ছু নাই, আমার কি কোরবানি দেওয়া লাগবে? আফা উদাহি বিহা, আল্লাহ রাসূল বললেন না, তোমার এটা দেয়া লাগবে না, তবে একটা আমল আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি এই দশ দিন মানে জিলহজ মাসের চাঁদ ওঠা থেকে শুরু করে কোরবানির দিন, যেদিন কোরবানি হবে ওই দিন পশু জবাই অন্যরা করার আগ পর্যন্ত তুমি তোমার মোচ কাটবা না, তোমার নখ কাটবা না, তোমার চুল কাটবা না, তোমার অবাঞ্ছিত পশম কাটবা না। তাহলে কি হবে? ফাযালিকা মিন তামামি উযহিয়াতিক, আল্লাহ তাআলা তোমার জন্য এটাকেই পরিপূর্ণ কোরবানি হিসাবে লিখে দেবেন। তাহলে আমলটা খুব ছোট আমল না, একদম সহজ আমল, একদম স্বাভাবিক আমল, কিন্তু ছোট আমলের মধ্যেও বিরাট ফজিলত আছে। তো প্রত্যেকে এটা করার চেষ্টা করবেন। দ্বিতীয় হলো, আমরা ছোটবেলায় দেখতাম গুরুত্বের সঙ্গে কোরবানি দেওয়ার পর গোশতগুলোকে তিন ভাগ করত, তাই না? আপনারাও দেখার কথা। তিন ভাগ করে এক ভাগ নিজের জন্য রাখতো, এক ভাগ আত্মীয় স্বজনকে দিত, আর এক ভাগ অসহায় গরিব দুঃখের মধ্যে বিতরণ করে দিত। এখন কেন যেন এটার ব্যাপারে মানুষের আগ্রহ কমে গেছে। এর মধ্যে আমাদের কিছু হুজুরদের অবদান আছে। সবকিছু মাসালা দিয়ে চলে না, অনেক কিছু চলতে হয় শরীয়তের মেজাজ বোঝে এবং একটা আবেগ দিয়ে। মনে করেন স্বামী আর স্ত্রী, তাদের সম্পর্কের ক্ষেত্রে এক হলো মাসালা, কিন্তু মাসালা দিয়ে দিয়ে মানে মাসালা কোন জায়গায় কতটুকু সীমা রেখে এটা দেখে দেখে কেউ যদি সংসার করতে চায় সংসার টিকবে না। কেন?
তখন স্বামী হিসাব করবে বউয়ের বছরে কয়টা কাপড় প্রাপ্য, ও আচ্ছা দুইটা কাপড় প্রাপ্য, তিন নাম্বার কোনো কাপড় দেব না। আচ্ছা বউ অসুস্থ হলে ট্রিটমেন্ট করা তো আমার দায়িত্ব না, ঠিক আছে আমি তাহলে ট্রিটমেন্ট করাবো না, তোরটা তুই ট্রিটমেন্ট কর গিয়া। আবার মহিলা চিন্তা করবে বাচ্চা হলে দুধ খাওয়ানো আমার অপরিহার্য দায়িত্ব না, খাওয়ালে এহসান, কিন্তু এটা যে জন্ম দিয়েছে বাপ, বাপের দায়িত্ব। তো এরকম সবাই যদি মাসালা দেখে দেখে সংসার করতে চায়, দেখবেন পারস্পরিক মহব্বতই হবে না, সারা বছর ঝগড়া লেগেই থাকবে। তাহলে বলবেন মাসালা কিসের জন্য? মাসালা হলো যদি জামাই বউতে লাইগাই যায়, মনোমালিন্য হয়েই যায়, বিচারকের কাছ পর্যন্ত গড়ায়, বিচারক যাতে বুঝতে পারে আসলে লিমিট কতটুকু, কার হক কতটুকু, কার পাওনা কতটুকু, ঠেকায় পড়লে কাজে লাগার জন্য। কিন্তু মহব্বত কায়েমের জন্য এভাবে হিসাব নিকাশ করে মহব্বত হয় না, মহব্বত হয় আবেগের উপরে, এহসানের উপরে। সব জায়গায় ওই মেপে মেপে কাজ করলেই মহব্বত হয় না। তা আমরা এখন বহুত কিছু ফতোয়াবাজি শুরু করেছি। এই একদল এখন খুব ছড়ায়, কি জানেন, মহিলাদের জন্য শ্বশুর শাশুড়ির খেদমত করা ফরজ ওয়াজিব না। শুনলে তো মহা খুশি, হাই রে এই হুজুরটা তো কিউট হুজুর, এতকাল তো আমাদেরকে কেউ এটা বলে নাই, এতকাল তো বলছে শ্বশুর শাশুড়ি নিজের আপন মা বাপের মতো মনে করে খেদমত করতে হবে। এই হুজুরটা thanks হুজুর, thanks, আপনারই তো দরকার। এই সংসার আলাদা কর, থাকবো না আমি তোর বাপ মায়ের সাথে, আলাদা বাসা ভাড়া নিয়ে দে। এগুলো হচ্ছে নাকি হচ্ছে না? এই এলাকায় হয় কিনা আমি জানি না, ঢাকা শহরে আসেন দেখে যান হচ্ছে নাকি হচ্ছে না। গণহারে বাসায় দেখার কেউ নাই, বুড়া বুড়িরে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসছে, আর নিজেরা গিয়ে আলাদা ফ্ল্যাট কিনে বা ভাড়া নিয়ে জমিদারের জীবন যাপন করছে গণহারে। এখন মানুষ মুরব্বীদের থেকে বিমুখ হচ্ছে গণহারে। বিশ্বাস হয় নাকি হয় না? এমনকি যেখানে আছে বোঝা মনে করে বোঝা, কারণ ফতোয়া একটা শিখেছে যে ফতোয়া কি, ফতোয়া হলো স্বামী, স্বামীর দায়িত্ব তার বাপ মায়ের খেদমত করা, আমার দায়িত্ব না। স্বামী এটা কিভাবে করবে সে বুঝবে, এটা আমার অপরিহার্য দায়িত্ব না। কিন্তু সবকিছু এভাবে দায়িত্ব দিয়ে দিয়ে চলবে। স্বামী যদি মাপামাপি শুরু করে যে বউয়ের বাপ মায়ের উপরে কি দায়িত্ব, ঠিক আছে এটাও তাহলে দেখে দেখে আমি কড়াই গন্ডায় পালন করবো, এক লাইনও বেশি করব না, তখন আবার বউ খেপবে নাকি খেপবে না? আরে তুমি আমার বাপ মারে নিজের বাপ মা মনে করো না, গুরুত্ব দাও না, তাহলে বিষয়টা কেমন হবে? তাহলে সবকিছু ওই ধরা বাঁধা নিয়মকানুন দিয়ে চলে না, অনেক কিছু সমাজ দিয়ে চলে, আবেগ দিয়ে চলে, ফতোয়া সব জায়গায় টাইনেন না। এই যে এখন এক শ্রেণীর লোক ফতোয়া ছড়ানো শুরু করেছে, তিন ভাগ করা ফরজও না, ওয়াজিবও না, সুন্নতে মুআক্কাদাও না, মনে চাইলে করো, ফুকাহায়ে কেরাম বলেছেন, না করলেও গুনাহ হবে না। এমনি তো ফ্রিজ আইসা গরিবের হক অর্ধেক শেষ করে দিয়েছে। ফ্রিজগুলো কিন্তু গরিবের হক, গরিব মারার কারখানা, গরিবের হক অর্ধেক খেয়ে ছেড়েছে। আর এখন ফতোয়া পেয়ে তো কথাই নাই, আলাদা ডিপ ফ্রিজ কেনে অনেকে, ডিপ ফ্রিজ কেনে কোরবানির গোশত স্ট্রোক করবে বলে। অনেকে আরো মহাচালাক, কোরবানির পরপর অনুষ্ঠান ফেলে, বিয়ের অনুষ্ঠান, খতনার অনুষ্ঠান, হ্যাং অনুষ্ঠান, ত্যাং অনুষ্ঠান, এক বাড়িতে যাতে একেবারে এক কামে দুই কাম হয়, সাপও মরে লাঠিও না ভাঙে। কোরবানির কোরবানি হলো, গোশত কেনা লাগলো না, গোশতের কাজ হয়ে গেল। ভাই এতটা ভোগবাদী চিন্তা নিয়ে ইসলামী শরীয়তের মেজাজ রক্ষা করা যায় না।
আমি তো মনে করি যে আগে তিন ভাগ করতা, এখন পারলে নিজের ভাগ আরো কমায়া গরিবের ভাগ বাড়ায় দাও। কারণ খাওয়া তো সারা বছরই খায়, গরুর গোশত খালি কোরবানিতে খায়, সারা বছরে খায় না এমন লোক কয়জন? সারা বছরই তো খাওয়া হচ্ছে। যদি না শরীরে চুলকানি থাকে আর ডাক্তার না করে তাহলে ভিন্ন আলাপ। গরুর গোশত তো মানুষ সারা বছরই খায়। কোরবানিটা এটা খাওয়া যতটা না, হ্যাঁ খাবো, কারণ আল্লাহ বরকত দিয়েছেন, খাবো না কেন, কিন্তু নিজে খেলাম আর অন্য মানুষরা কষ্ট করলো এমন যাতে না হয়। করোনা আসার পরে দুঃখের কথা বলি, বাংলাদেশে করোনা আসার পরে অনেক মানুষ এমন হয়েছে যারা আগে নিজের আস্ত গরু জবাই করতো, এদের অনেকে এখন ভাগেও কোরবানি দিতে পারছে না। বিশ্বাস হয় নাকি হয় না? বিশেষ করে একটা মিডল ক্লাস আছে যারা কারো কাছে বলতেও পারে না, সইতেও পারে না, চাইতেও পারে না, কারণ তাদের পক্ষে সম্ভব না ভিক্ষার থলে নিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে গোস্ত কালেকশন করবে, সম্ভব না, এটা আলাদা এক যোগ্যতা। আর এগুলো যারা করে অনেকে অভাবীও না, এরা সারাদিন কালেকশন করে বিকালে নিয়ে আমাদের সিলেটে বন্দর বাজারে, আম্বরখানা বাজারে এগুলো নিয়ে কম দামে বেচতে থাকে। মৌলভীবাজারে এমন পয়েন্ট আছে কিনা আমি জানি না, এদের সবাই অভাবী না। কিন্তু একটা শ্রেণী আছে এরা কারো কাছে চাইতে পারে না, বলতে পারে না, তো বাচ্চার কাছে মুখটাও দেখাতে পারে না, এদের জীবনে ঈদ আসে না, বড় কষ্টে থাকে। তার চাইতে বড় একটা শ্রেণীর কথা আমি বলবো যাদের কথা কেউ বলে না। কারাগারের মধ্যে যে বন্দিরা পড়ে আছে তাদের জন্য এই দিনটা ঈদের দিনই বটে। আরে ঈদের দিন যে কি খাওয়ায় না খাওয়ায়, এই চোখ তো দেখেছে, এই জবান তো, এই জিহ্বা দিয়ে তো খাওয়ার তৌফিক হয়েছে। আল্লাহর ওয়াস্তে রে ভাই, আল্লাহর ওয়াস্তে প্রতিটা জেলার মধ্যেই তো কারাগার আছে। একটু ফিকির করেন না, একটু চেষ্টা করলে এগুলো কোনো ব্যাপারই না, এগুলো কোনো ব্যাপারই না। সবাই মিলে কিছু গোশত, এক দুই কেজি দিয়েও তো আর কিছু হবে না, সবাই মিলে একটু বড় পরিমাণ গোশত, বিশেষ করে যুবকরা যারা আছেন, আমি দাওয়াতটা দিয়ে দিচ্ছি সবাইকে। এটা কোনো বেআইনি কাজ না যে আমি আপনাকে কোনো অন্যায়ের ব্যাপারে উস্কানি দিচ্ছি, এমন কিছু না। রান্না করে, কাঁচা পাঠালে কোনো লাভ নাই, রান্না করে আপনারা যে প্রকার তদবিরে হোক, আমার তদবিরের কথা বলে দেওয়া লাগবে না, এগুলো যে চায় তার উপায় হয়, আপনারা সিস্টেম করতে পারবেন। আলহামদুলিল্লাহ অনেক আলেমরা এখন জেল থেকে আসার পরে তারা শুরু করেছেন, কারণ নিজেরা কষ্ট করলে অন্যের কষ্ট বোঝাটা সহজ হয়। বাংলাদেশে কারাগার উন্নত হয়েছে কবে জানেন? এই ফখরুদ্দিনের আমলের পরে, নাইন ইলেভেনের সরকার, কি বলে ওয়ান ইলেভেন নাকি, এর সরকারের পরে। কেন? কারণ ওই সময় দুই দলের বড় বড় নেতা নেত্রীরাই জেল খেটে এসেছে। তা আগে তো মানুষরে খালি ঢুকাইছে, টের পায় নাই জেল কি চিজ হ্যায়। কিন্তু ফখরুদ্দিন আইসা তো দুই দলের সবাইরাই গণহারে ঢুকিয়েছে, মনে নাই? আরে মনে থাকার কথা তো, বাচ্চারা না জানলেও জোয়ানরাও তো মনে থাকার কথা। তো নেতারা গিয়ে দেখে হায় হায়, এটা তো পুরো দেখি জাহান্নাম একটা নরক হয়ে আছে। তখন গিয়ে জেলে বহুত উন্নতি, বহুত উন্নতি হয়েছে, ওইটার ফল আমরা ভোগ করছি। আবার এখন ধরেন আমরা যারা জেল খেটে এসেছি, আমরা অন্যদের কষ্ট বুঝতে পারছি। তো আপনারা চেষ্টা করবেন কারাবন্দীদের মুখেও একটু ঈদের আনন্দটা পৌঁছে দেওয়ার জন্য। আমার ধারণা এই লাইনটা বাংলাদেশে সবচাইতে বেশি অবহেলিত। মাদ্রাসায়ও দান হয়, গরিব দুঃখের মধ্যেও দান হয়, জেলখানায় কে গোস্ত পাঠায়, কে বাড়ায়? কিন্তু দরকার না কি দরকার না? হ্যাঁ বলবেন ওই সরকারি উদ্যোগে হয় না হুজুর, কিছু হয়, যা হয় ওইটা আল্লাহ আপনারে কখনো না খাওয়াক।
ওই গোশত খাওয়ার চাইতে না খাওয়া ভালো, ওইটা খেলে আরো কষ্টটা বেড়ে যায়। হায় রে, কি ছিল আমার কোরবানির দিন, আজকে কি হলো আমার কোরবানির দিন। বিশ্বাস করেন, প্লেট সামনে আসলেই চোখে পানি চলে আসে। আমার তো অভিজ্ঞতা আছে, রিমান্ডেও আমার প্রথম ঈদ ঈদুল ফিতর আমার গিয়েছে রিমান্ডে, ঈদুল আজহা গিয়েছে আমার জেলে। তো রিমান্ডের ঈদের অভিজ্ঞতাও আছে, জেলের অভিজ্ঞতাও আছে। ঈদের দিন আমার সবচাইতে বেশি কষ্ট লেগেছে, সবচাইতে বেশি কষ্ট। খালি মনে হয়েছে এগুলো দেওয়ার চাইতে না দিলে ভালো ছিল, কষ্টটা ভুলে থাকা সহজ হতো। কি দিল দেখেই তো চোখের পানি ধরে রাখা যায় না। তা আমরা কি এই মানুষগুলোর হক আমাদের কাঁধে নাই? আমি আমার ভাইয়ের বিপদে পাশে না থাকলে আমার বিপদেও কাউকে পাবো না। আর একজনের জানাজায় যান না, আল্লাহ আপনার জানাজায়ও লোক তৈরি করে দিবেন। ভারতে একজন লোক ছিল, আমার নামটা স্মরণ নেই, গরিব একটা লোক, একদম সাধারণ একটা লোক। সে কখনো জানাজা মিস দিত না, দূর দূরান্তে সব জায়গায় জানাজায় চলে যেত। মানে তার আলাদা একটা আগ্রহ, আলাদা একটা নেশা যে জানাজায় তো শরিক হতে হবে। তো প্রায় দিন জানাজা তো লেগেই থাকে, দূর দূরান্তে চলে যায় জানাজা পড়বে বলে। তো একদিন তারে বড় এক হুজুর জিজ্ঞেস করছে অবাক হয়ে, কি ব্যাপার তুমি এত জানাজা পাগলা হলো কেন, সব জায়গায় দূরে দূরে চলে যাও জানাজায়? সে বলল, আমি শুনেছি যে যেমন করে সে তেমন পায়, কামা তাদিনু তুদানু। আমি অন্যের জানাজায় যাই যাতে করে আল্লাহ আমার জানাজায় অন্যদেরকে এনে দেয়, মুমিনরা আমার জানাজায় আসে, আমার জন্য দোয়া করে, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা। এই কপালটা যাতে আমার জোটে, আল্লাহর কি কুদরত, আল্লাহর কি কুদরত। ভারতের এক বড় বুজুর্গ ইন্তেকাল করলেন, ওই দিন বিশাল বড় এক জানাজা হলো, লক্ষ না কোটির অধিক মানুষ, পুরো বিশাল মজমা জানাজা হলো। জানাজাটা শেষ, সবাই সেখান থেকে উঠবে, এমন সময় মাইকে এলান হলো, আপনারা সবাই একটু ওয়েট করেন, আরেকটা লাশ মাত্র এসে পৌঁছেছে, যেহেতু আছেনই জানাজাটা পড়ে যান, যদিও সাধারণ মানুষ কিন্তু যেহেতু আছেনই জানাজাটা পড়ে যান। জানাজা পড়লো, সবাই বাড়ি চলে গেল। পরবর্তীতে সবাই জানতে পারলো, আরে এই পাগলই তো সেই জানাজা পাগল, সারা জীবন মানুষের জানাজায় ঘুরে ঘুরে বেড়াতো, তার জানাজায় যাতে আল্লাহ অনেক লোক এনে দেয়, কিন্তু ও কোন সলিমুদ্দিন আর কলিমুদ্দিন, কে আসবো আর জানাজায়? কিন্তু এমন এক বুজুর্গের সঙ্গে ওর জানাজাটা মিলে গিয়েছে যে ওর জানাজায় বিশাল বড় জমায়েত হয়ে গিয়েছে। তো অন্যের বিপদে থাকলে আল্লাহ থাকবে আপনার পাশে। আল্লাহু ফি আউনিল আবদ মা কানাল আবদু ফি আউনি আখি, এই কাজটা করবেন। তো সুতরাং এই কাজগুলো করে কোরবানিটা যাতে যথাযথভাবে হয় প্রত্যেকে চেষ্টা করবেন। মাসালাগুলো আলেম ওলামাদের থেকে ভালোভাবে বুঝে নেবেন। প্রতিটা মসজিদে জুম্মায় আলোচনা হয়, এজন্য ওই আলোচনাগুলো আমি রিপিট করলাম না। শেষ করছি একটা বাক্য দিয়ে, কোরবানির দিন সকালে যায় গরু কিনেন না, পশুটা পারলে একটু আগে কেনেন, আগে কেনার পরে একটু মহব্বত কায়েম করেন, নিজে একটু খাওয়ান, ঘাস খাওয়ান, বা বকরি কিনলে একটু ছাগলরে আপনি সেই কাঁঠাল পাতা খাওয়ান, একটু নিয়ে চলেন, মহব্বত কায়েম করেন। কেন জানেন? কোরবানি হলো ত্যাগ, কোরবানি হলো ভালোবাসা, কোরবানি হলো নিজের সব কিছুর উপর আল্লাহকে প্রাধান্য দিতে শেখা। তো ঈদের দিন সকালে গরু আরেকজনরে দিয়ে কেনে আনাবেন, এরপর কসাইরে দিয়ে জবাই করে ফেলবেন, আর এরপর ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে গোশত খাবেন। দেখবেন ভেতরে অতটা আবেগ কাজ করে না। কিন্তু নিজে কয়েকটা দিন সময় দেন, তার সঙ্গে মহব্বত কায়েম করেন, এরপর নিজের হাতেই পারলে জবাই করেন। দেখবেন যখন ছুরিটা চালাতে গিয়েছেন চোখ থেকে হয়তো পানি চলে এসেছে, অন্তরে খুব ব্যথা জাগছে, আগের চিত্রগুলো মনে পড়ছে, এই যে কোরবানি, দিনের কোরবানি, আল্লাহর কাছে এই কোরবানির দ্বারা আপনার দাম অনেক বেড়ে যাচ্ছে। এই কাজটা করা যাবে না ইনশাআল্লাহ? আমরা তো এখন বড় এলিট হয়ে গেছি, বড় ভিআইপি। আমাদের পশু রাখারও জায়গা নেই, কেনারও জায়গা নেই, পশুরে দেওয়ার মতো টাইমও আমাদের নাই। আমাদের টাকা দিয়ে সব চলে যায়, টাকা দিয়ে সব হয় না। মূল হলো আবেগ, মূল হলো ভালোবাসা। তো ইব্রাহিম আলাইহিস সালাম যেমন সবচাইতে ভালোবাসার ধন সন্তানটা জবাই করতে গিয়েছিলেন, আমাদেরও যদি কিছু ভালোবাসা না থাকে তাহলে অন্তরের উপরে চাপ পড়বে কিভাবে? ভালোবাসাটা করার চেষ্টা করেন। এক কোরবানি দিয়ে আল্লাহ বহুত কোরবানির সওয়াব দিবে। অন্তরে এখলাস কামেল থাকলে খেজুরের বিচে দান করলে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব মেলে, এখলাস না খেজুরের একটা বিচির সমান সওয়াবও পাওয়া যায় না। তো এই কয়েকটা বার্তা আমি দিয়ে আজকের আলোচনার ইতি টানলাম। মাসালা মাসাইল।